আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে এই গান গাওয়ার পরে অনুভূতিটা কি হয় প্রতিটা বাঙালি প্রতিটা বাঙালি জানে। বিশেষ করে আমরা প্রবাসে যারা থাকি, আপনি হয়তো খেয়াল করবেন গলাটা কাঁপছিল গান গাওয়ার সময় আবেগে। বিশেষ করে সবাই বলে দূরে থাকলে টানটা একটু বেশি থাকে, তো আমরা দূরে আছি বলে আমরা প্রবাসীরা দেশের প্রতি, মায়ের প্রতি, মাটির প্রতি আমাদের অন্যরকম অন্যরকম একটা টান থাকে, একটা মায়া থাকে, একটা ভালোবাসা থাকে। আমরা জাতীয় সঙ্গীত ঠিক জন্মের পর থেকেই আমরা কোনো গান গাইতে জানি না জানি, প্রতিটি বাঙালি যে গানও জানে না, যে কথাও বলতে জানে না, সেও মনে মনে এই গানটি গায়, সে এই গানটি তার মুখে থাকে এবং প্রতিটি বাঙালির মুখে মুখে এই গানটি বাজতে থাকে, মনে বাজতে থাকে। আমাদের চেতনা, আমাদের পরিচয় এই গানটি। তো আজকে এখানে গান করতে পেরে আমরা বারবার গাইছিলাম জাতীয় সঙ্গীত, আমরা বারবার গাইছিলাম, যতবার গাইছিলাম ততবার আবেগে আমরা আপ্লুত হচ্ছিলাম।
এই যে পরিবর্তনের কথা উঠছে সেটা নিয়ে আপনি কি বলবেন?
পরিবর্তনের তো আসলে প্রশ্নই আসে না, কারণ পরিবর্তন প্রকৃতি হতে পারে, পরিবর্তন যে কোনো মানুষের মধ্যে আসতে পারে, কিন্তু চন্দ্র সূর্য যেমন সত্যি, যেমন ধ্রুব সত্য, তেমনি আমাদের জাতীয় সঙ্গীত আমাদের প্রতিটি বাঙালির কাছে ধ্রুব সত্য। যাতে এই প্রশ্নটি দ্বিতীয়বার না ওঠে তার প্রতিবাদে আমরা আজকে জাতীয় সঙ্গীত গাইতে আলতাব আলী পার্কে সবাই সমবেত হয়েছিলাম।
প্রবাসী এরকম ভাবে মানে যখন জাতীয় সঙ্গীতটা গাওয়া হয় এই অনুভূতিটা যদি।
অনেকেই বলে থাকেন, অনেকেই আমরা শুনছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে এই জাতীয় সঙ্গীতের সম্পূর্ণতা নেই, এই জাতীয় সঙ্গীত উদ্দীপনামূলক নয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, যখন আপনি বাংলাদেশি জাতীয় সঙ্গীতটি আমার সোনার বাংলা গান, তখন প্রতিটি শরীরের প্রতিটি রোম খাড়া হয়ে যায় না? প্রতিটি ইন্দ্রিয় বলে যে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের মানুষ, সে যেই ধর্মের, যেই বর্ণের, যেই গোত্রেরই হোক না কেন, যেই ভাষারই হোক না কেন, এই জাতীয় সঙ্গীত গেয়েই আমরা বড় হয়েছি, এই জাতীয় সঙ্গীত গেয়েই আমাদের জন্য বাংলার মাটিতে মৃত্যু হয়, এটাই প্রতিটি বাঙালির কামনা।